হ্যাঁ, আমার সরিষা খেতে না কারা? হাই হাই রে, আমার সরিষা শেষ করা আছে রে, কি করে না? হাই হাই রে, ছাতা পরা রে কি করতেছে? বিয়া করার পরে বাসা করা থাকবো, এরা খালি খাতে আইবরে। সরিষা করা কি পাইছে? সরিষা গাছ ছাড়া চলে না, বাসা করা কি ফুল নাই? উনকা থাকলে তো দাদার আলাপ করতো। বিয়া করা বলে এক মাস পরে বলে খালি বাসা করা থাকে, বাড়ায় না। এরা খালি সরিষা খাতাই পরে খাইলে আমি শুরু করে দিয়েছে না। আশপাশে এত আরা থাকতে ওই আরা মজা দাঁড় পায় না, খালি আমার সরিষা খেতে আহে। ফাইলে আমি বাইরে কাছে বলাবান বিয়া করার পরে বউ নিয়ে আমার সরিষা খেতে হবো, এর নাকি সরিষা খেতে আবাদ করছি এতটা খরচ করে আজকে দেখ পার আছে। ধর হুমুন্দি করে ধর, ধর হুমুন্দি করে ধর। হ্যাঁ, 1 লাখ টাকা খরচ করে সরিষা কাট দিছি, সরিষা কাটটা রে পোলা মানে পাড়ায় শেষ করে যাচ্ছে। এই সেটি নিয়ে আহে, এটা নিয়ে আহে, ওইটা নিয়ে আহে, ফুল টুল ছিঁড়ে সরিষা কাটটা নষ্ট করে হালাইলো। আজকে একবারে ছুড়ে হালাই দিম আজকে।
কি সুন্দর সরিষা ফুল। এই সরিষা ফুল দিয়ে যদি আমি পিক তুলে ফেসবুকে ছাড়ি তাহলেই তো ফর you, তাহলেই তো আমি ভাইরাল হয়ে যাই। আহ, কি সুন্দর সরিষা ফুল। না, এবার তো হইলো না, তাহলে একটু ঢইলা দিলে মনে হয় পিন, ঢইলা খাইলে মনে হয় পিনি কম।
হ্যাঁ, আমার সরিষা ক্ষেত কি করছে? এই কুদ্দুরি সরিষা বলতেছে। হ্যাঁ, এই সরিষা বলতে আমি বড় মানে 7 দিন খাইতাম, হুঙ্গা হুঙ্গা ভাত খাইতাম। হ্যাঁ, তুই যে এই সরিষা বলছিস এটা কি মজাটা বোঝাস তুই? সরিষা বল দিয়ে এক দাম তেল হইতো, সরিষা তেলে কুত্তুরি দাম জানাস? 1 লাখ টাকা খরচ করে বাগানটা দিছি।
দাদা, এসব আর কিছু থাকবে না দাদা।
সরিষা খেত থাক আর না থাক, এটা কি তোরে কমার কইছি? যে আজকে আমার সরিষা খেত কারা আহে নাগা খেত গুনা পরিষ্কার করি। খেত গুনা কত কষ্ট করে কামাই করে এটা কি করছি। এই দিনে বৃষ্টি এলো কোন থেকে? এই শীতের দিন। মতি গেছে কেন রে? হ্যাঁ সারা, তুই আমার উপরে মুতা দিস, আমার খেত ছাড়া মুতানি জায়গা নাই। খারাপ আজকে তোর আইতাছে, খারাপ খারাপ আজকে। এই পোলা মানে দূর বাড়ি বাগান যায় বুড়া বয়সে আমার খেতটা নষ্ট করলো, আবার আমার মুখে মুইতাও দিল।
ও জান, কি হয়েছে তোমার? এই কি এরকম কালো হয়ে গেতেছো কেন তুমি?
কালো মনে তোমার জন্য প্রতি সপ্তাহে সপ্তাহে আমার গিফট কিনে নেন নাগে, ওই না তোর তো ওই তো মধ্যে কাম কর নাগে আমার কালো আমরা কি হমু, সুন্দর হমু। এই স্যার না স্যার।
জান না জান, সোনা জান, পাখিটা আমার, এত রাগ করে কেউ বলো? এভাবে রাগ করলে হয়? রাগ করো না জান। আচ্ছা একটা কথা বলি।
ঢং যাইছ না হর।
ও জান শোনো না, একটা কথা বলি।
কি হয়েছে তোর?
জান, এরকম করে বললে কেউ?
হ্যাঁ বলো জান বলো।
জান, অনেক দিন ধরে তো আমরা ঘুরতে যাই না, চলো না আজকে একটু ঘুরে আসি।
হ্যাঁ সেই জন্য তো তুমি আবার তুই আইতেছো কালো হয়ে গেছো গা। হ্যাঁ ঘুরবা যাইলে তো হেডা মধ্যে হান্দার হাবা। কই ঘুরা যাবি?
চলো না জান, আমরা কক্সবাজার যাই, ঘুরে আসি।
হ্যাঁ কি টিটা মিটা দেওয়াস নাই কক্সবাজার যাবি কে? ক্রাশ নীলার খান পাইলি নাই তুই, অবাখিল খান পাইলে কিন্তু আমি গার্লফ্রেন্ড রাখবো না, অবাক গার্লফ্রেন্ড আমি নাইতে দে রে।
না জান চলো, শর্টকাটে একটু ঘুরে আসি।
কোথায়?
চলো সরিষা খেতে যাই, চলো। সরিষা খেতে যাবো? হ্যাঁ চলো।
ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু গো, তুমি ছুঁয়ো না।
চুপ করো না জান। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি সইতে পারবো না আরে তবা তবা, দিলি যখন বন্ধু ওহু আহা, দিলি যখন বন্ধু ওহু আহা। জান আমরা তো অনেক গান বললাম।
হ্যাঁ জান।
এ জান দেখো সরিষা ক্ষেত।
Wow wow, oh my God, yeah wow, সরিষা ক্ষেত।
মেয়ে জাতি রে বাবা, কোনো কিছু ভেড়া জিনিস পাইলে সাইরা জায়গা।
আজকাল বাইক গেতাছি না, আজকে সরিষা খেতে পাওয়ার দিম, আজকে দেখি কি হয় সরিষা খেতে।
দাদা দাদা, ওখানে একটা মেয়ে আর ছেলে এসেছে।
হ্যাঁ, আবার আমার সরিষা খেতে ছেড়া ছেড়ি।
হ্যাঁ।
আজকে ছুটে হেলাই দিম আজকে, দেখি আজকে কার আইছে।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো।
বলো বলো আর বলো, লাগছে মন্দ নয়।
হ্যাঁ, আমার সরিষা খেতে কারা? হ্যাঁ, আমার সরিষা খেতে হ বাত পয়সা নষ্ট করে নাকি আমি খেতে দিয়েছি 3 লাখ টাকা খরচ করে ফাইলে আমি শুরু করে দিছ না করা।
কি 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 তুই জানোস আমি কার? আমি বই মারার চৌকিদার। তুই আমার গার্লফ্রেন্ডের আমার বইয়ের তুই উঠতে রাগরস, ছিঁড়ে ফেলামো কিন্তু, ছিঁড়ে ফেলামো। মানুষ জিনিস নাই তুই।
আমার খেতে হেরা আমার তো কোথাও কোথাও কিছু ছুটে হেলাই দিব রে, ফাইলে আমি শুরু করে দিছস।
এই শস্য ক্ষেত মানে থাকবে না দাদা, সব কিছু কিছু থাকবে না দাদা, কিন্তু দাদা।
এই সরিষা খেতে না থাক, কোনো সমস্যা নাই, সব তোর বউ তো থাকবো।